সিনেমা হলের বাইরে লম্বা লাইন, সবাই অপেক্ষা করছে এক ঝলক থালাপতি বিজয়কে দেখার জন্য। তিনি শুধু দক্ষিণ ভারতের নয়, পুরো ভারতের মানুষের কাছে এক অনন্য নাম। বিজয়ের জন্ম খ্রিস্টান পরিবারে। তার আসল নাম জোসেফ বিজয় চন্দ্রশেখর। ছোটবেলা থেকেই পরিবারে ধর্মীয় শিক্ষা পেয়েছিলেন, কিন্তু বড় হতে হতে তিনি নিজেকে মানুষের অভিনেতা হিসাবে গড়ে তোলেন। একসময় গুজব ছড়িয়ে পড়ে তিনি নাকি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন, কারণ অনেক সিনেমায় তিনি হিন্দু চরিত্রে অভিনয় করেছেন, মন্দিরে গিয়েছেন। এমনকি তার জনপ্রিয়তা হিন্দু ভক্তদের মধ্যেই সবচেয়ে বেশি ছিল। কিন্তু সত্যি হলো, বিজয় কখনো তার জন্মধর্ম খ্রিস্টান থেকে সরে আসেননি। তিনি বারবার বলেছেন, মানুষের ভালোবাসাই আমার আসল ধর্ম। হয়তো এই কারণেই তার ভক্তরা তাকে শুধু নায়ক নয়, নেতা হিসাবেও মানে। বিজয়ের জনপ্রিয়তা আসলে সিনেমার বাইরেও ছড়িয়ে পড়েছে। যখন তার সিনেমা মুক্তি পায়, স্কুল কলেজে ছুটি ঘোষণা করা হয়, শহরের দেয়ালে দেয়ালে তার পোস্টার দেখা যায়। ভক্তরা যেন তার প্রতিটা সংলাপকে বাস্তবের কথার মতো ধরে নেয়। ধর্ম পরিবর্তন হোক বা না হোক, বিজয়ের আসল শক্তি হল মানুষের হৃদয় জায়গা করে নেওয়া। তার জীবন যেন বলে দেয়, একজন শিল্পীর ধর্ম শুধু মানবতা। আর সেই কারণেই থালাপতি বিজয় আজ কোটি মানুষের প্রেরণা।
শুক্রবার তামিলনাড়ুর মাদুরাইতে তার সমাবেশে জড়ো হয় প্রায় চার লাখ মানুষ। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপিকে আদর্শিক শত্রু আখ্যা দিয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছেন তিনি। রাজনীতিতে পদার্পণের পর থেকেই নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে বারবার আলোচনায় এসেছেন এই অভিনেতা। সমাবেশে দেওয়া তার কিছু বক্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। লাখো মানুষের সামনে হুঙ্কার দিয়ে থালাপাতি বিজয় বলেন, জঙ্গলে শেয়াল চিতার মতো অনেক প্রাণীই থাকে, কিন্তু সিংহ থাকে একটাই। সিংহ একা হলেও সবসময় সেটি সিংহই থাকবে। তামিলগা ভেট্রি কাজাগাম কাউকে ভয় পায় না। পুরো তামিলনাড়ু আমাদের সঙ্গে আছে। আসুন আমরা ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে একসাথে রুখে দাঁড়াই। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে স্থানীয় নির্বাচনে অংশ নেয় একসময় থালাপাতির ফ্যান ক্লাব হিসেবে যাত্রা শুরু করা বিজয় মাক্কাল ইয়াকালাম। সে সময়ই একশো উনসত্তরটি আসনের একশো পনেরোটিতে জয়লাভ করে দলটি। এরপরই রাজনৈতিক অঙ্গনে বিজয়কে নিয়ে শুরু হয় আলোচনা। তার রাজনীতিতে যোগ দেওয়ার নিয়েও শুরু হয় জোর গুঞ্জন। দুই হাজার চব্বিশ সালে গুঞ্জনকে সত্যে রূপ দিয়ে তামিলগা ভেট্রি কাজাগাম দল গঠন করেন বিজয়। তামিলনাড়ুর নাগরিকত্ব সংশোধনী আইন, চিকিৎসকদের প্রবেশিকা পরীক্ষা এনইইটির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বেশ কয়েকবার কেন্দ্রীয় সরকারের বিপক্ষে দাঁড়িয়েছেন থালাপাতি। এছাড়াও পেট্রোল ও ডিজেলের বাড়তি মূল্যের প্রতিবাদ জানাতে ভোটকেন্দ্রে সাইকেলে চড়ে উপস্থিত হয়েছিলেন তিনি। চলতি বছর রমজানে ইফতার করেন তামিলনাড়ুর মুসলিমদের সঙ্গে। এসব ঘটনায় বেশ কয়েকবারই তুলেছেন আলোড়ন। লিও, মার্শাল, সরকার, থেরির মতো বহু জনপ্রিয় ও ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন বিজয়। রাজনীতির মাঠে তার আগমনটাও হয়েছে বেশ হিরোইক। সেসবের ভিত্তিতেই ধারণা, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ক্ষমতাসীন ডিএমকেকে কঠিন পরীক্ষার মুখে ফেলতে যাচ্ছেন থালাপাতি বিজয়।